সবকটি দপ্তর জেলে যাবে, আস্তে আস্তে সবকটি দপ্তর জেলে যাবে। কারণ এই জেলে যাওয়ার যিনি নাটের গুরু তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের একটাই দাবি সেই জন্য যে দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ। এখন আর মুখ্যমন্ত্রী আমরা বলছি না, মুখ্যমন্ত্রী বলার যোগ্যতা বা সম্মান উনি হারিয়ে ফেলেছেন। গোয়েল নিজে ভালো করে জানতেন যে সেই রাত্রে কতগুলো লোক ঢুকবে এবং কতগুলো লোক ঢুকে সেখানে ভাঙচুর চালাবে। বিনীত গোয়েল নিজে ভালো করে জানতেন, ওনার তো নৈতিক অধিকার নেই ওই পদে থাকার, পদত্যাগ করা উচিত। পুলিশের কাছে সব খবর থাকে, পুলিশই সেখানে ঢুকিয়েছে, পুলিশই ওই সেই লোকদের দিয়ে সেখানে তাদের লোককে মার খাইয়েছে। এবং মার খাইয়েছে এটা আমি বলবো না আমি যে মার খাইয়েছে, হয়তো দেখা যাবে নিজেরাই নিজেদের হয়তো কিছু একটা তারা ইয়ে করে আঘাত দিয়ে তারা বলছে যে হ্যাঁ আমরা মার খেয়ে গেছি। তিলোত্তমা সে তো অনেক কিছু জেনে গেছিলো। আজকে শিক্ষায় দুর্নীতি, খাদ্য দপ্তরের দুর্নীতি, বিভিন্ন নিয়োগে দুর্নীতি, সব জায়গায় চাল থেকে শুরু করে বালি কয়লা শুরু করে সব জায়গায় দুর্নীতি, সবগুলো আস্তে আস্তে দিনের আলোর মতো সামনে আসছে। আর লাস্টে বাকি ছিল স্বাস্থ্য, এই স্বাস্থ্যতেও দুর্নীতি, সেটাও আজকে একটা যেটা দুর্নীতির যে ট্রেস পাওয়া গেছে, যে তথ্য আমাদের সামনে আসছে, সেগুলো যদি পুরোপুরি সামনে আসে তাহলে দেখা যাবে এই দুর্নীতির মানে গভীরতা একদম কালীঘাটে টালি চালাবে। নিজের বিরুদ্ধে নিজের রাস্তায় নামছেন, পুলিশ মন্ত্রী বলছে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রী বলছে গৃহমন্ত্রী পদত্যাগ চাই, কার পদত্যাগ কে চাইছে বুঝতে পারা যাচ্ছে না।
তমলুকের বিজেপি সাংসদ নবনির্বাচিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল ধর্ণা মঞ্চ থেকে তিনি বলছেন যে সিবিআই যেমন জিজ্ঞাসাবাদ পর্ব চালাচ্ছে, তার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জিজ্ঞাসাবাদ করা উচিত।
একদমই সঠিক বলেছেন, কারণ আপনি যদি জানেন যে এই যে সন্দীপ ঘোষ উনি কে হন? উনি মমতা ব্যানার্জির আত্মীয় হন এবং ওনাকে দেখা যাচ্ছে যে একের পর এক ওনাকে প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে। প্রথমে পোস্টিং দেওয়া হলো ওনাকে আরজিকর থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ, এখন ওনাকে অফিসার অন সোশ্যাল ডিউটি ওনাকে স্বাস্থ্য ভবনে দেওয়া হয়েছে। তাহলে যাকে প্রাইজ পোস্টিং বারে বারে দেওয়া হয়েছে তা সে তো স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় খুবই ঘনিষ্ঠ, এবং ওই আরজিকর হাসপাতালে যত রকম দুর্নীতি এবং যত রকম তছরূপ এবং সেখান থেকে নানা রকম যেসব মানে অর্গ্যান থেকে অর্গ্যান পাচার থেকে শুরু করে মৃতদেহ পাচার থেকে শুরু করে ইলিগাল পার্কিং থেকে শুরু করে যত পয়সা করি সেগুলোর কোথায় যায়? সেগুলো কালীঘাটে যায়, সেগুলো কালীঘাটে টালি চালায় যায়। তো এটা তো কোনো মানে অস্পষ্ট ঘটনা নয়। আর স্বাস্থ্যমন্ত্রী নিজে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তো অবশ্যই ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত এই ঘটনাতে।
এই যে বহু মানুষের দাবি করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়েরও পলিগ্রাফ টেস্ট করানো উচিত।
উনি অনেক বড় অভিনেত্রী, ওনার তো অবশ্যই করানো উচিত, কিন্তু পলিগ্রাফ টেস্টের আগে আরও অনেক কিছু টেস্ট করানো উচিত, এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে।
এই যে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে শিক্ষা জেলে গেছে, খাদ্যও জেলে গেছে, এবার স্বাস্থ্য যাবার পালা।
সবকটি দপ্তর জেলে যাবে, আস্তে আস্তে সবকটি দপ্তর জেলে যাবে, কারণ এই জেলে যাওয়ার যিনি নাটের গুরু তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের একটাই দাবি সেই জন্য যে দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এখন আর মুখ্যমন্ত্রী আমরা বলছি না, মুখ্যমন্ত্রী বলার যোগ্যতা বা সম্মান উনি হারিয়ে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই আমরা, কারণ উনি একাধারে পুলিশ মন্ত্রী, উনি একাধারে গৃহমন্ত্রী, উনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী। এখনও যে যে দপ্তরগুলো ওনার, যেগুলো মন্ত্রীরা জেলে গেছে, এখনও সেগুলো উনি হাতে নিয়ে বসে আছেন। কাজেই সমস্ত দায়ভার ওনার এবং ওনার পদত্যাগ আমরা ইমিডিয়েটলি চাই আমরা।
কিন্তু উদয়ন গুহ রাজ্যের মন্ত্রী, তিনি বলছেন মুখ্যমন্ত্রীর যারা পদত্যাগ চাইছে তাদের আঙুল ভেঙে দেবেন।
উদয়ন গুহর কোনো নৈতিক অধিকার নেই কোনো কথা বলার। উনি যেসব কথাবার্তা বলেছেন এবং আমাদের যে বোন অভয়া বা আমাদের তিলোত্তমা যে নৃশংসভাবে হত্যা হয়েছে, খুন হয়েছে, সেটা নিয়ে উনি যা মন্তব্য করেছেন তাতে ওনার কোনো বক্তব্য বা ওনার কোনো নৈতিক অধিকার নেই। ওনারও পদত্যাগ করা উচিত। ওনার যদি বিন্দুমাত্র লজ্জা থাকে ওনার পদত্যাগ করা উচিত উদয়ন গুহর।
এই যে দেখা যাচ্ছে যে এই যে অভয়া বা নির্যাতিতা, তাকে যখন এই যে এইভাবে একটা নৃশংসভাবে খুন করা হলো, ধর্ষণ করে, তারপরেও কি করে মানে হাসপাতাল সূত্র থেকে প্রথমে বলা হয়েছিল যে অসুস্থ, তারপরে বলা হলো আত্মহত্যা, তাহলে কি কিছু একটা লুকানোর চেষ্টা চলছে?
আত্মহত্যা অবশ্যই লুকানোর চেষ্টা চলছে। এটা তো পরিষ্কার দিনের আলোর মতো যে অভয়া বা তিলোত্তমা যে বোনটিকে আমরা হারিয়েছি, সে অনেক কিছু জেনে ফেলেছিল। এখানে এক এক করে আমি বলতে চাই, এক এক করে 1 2 3 করে বলতে চাই। প্রথম কথা, যে ওখানকার ছাত্রছাত্রীরা অভিযোগ জানিয়েছেন যে ইচ্ছা করে তাদেরকে পরীক্ষায় ফেল করানো হতো এবং এক একটা সাপ্লি পরীক্ষা পাশ করানোর জন্য 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা করে নেওয়া হতো। এটা এক নম্বর। মানে এরকম এক একটা ছাত্রছাত্রী এবং কতজন ছাত্রছাত্রীকে ফেল করানো হয়েছে এবং কতটা করে টাকা নেওয়া হয়েছে এবং কত টাকা সন্দীপ ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্টে গেছে। 2 নম্বর অভিযোগ, ওখানে যে পার্কিং স্পেস আছে সেই পার্কিং স্পেসের জন্য প্রত্যেকটা ডাক্তারের কাছে 2 থেকে 2.5 লক্ষ টাকা করে নেওয়া হতো। চিন্তা করতে পারছেন যে আরজি করে পার্কিং স্পেস দেওয়ার জন্য 2 থেকে 2.5 লক্ষ টাকা ওখানকার রেসিডেন্ট ডক্টরদের কাছ থেকে নেওয়া হচ্ছে। 3 নম্বর অভিযোগ, ওখানে ইল্লিগাল অর্গ্যান পাচারের চক্র চলে, অর্থাৎ অনেক যেগুলো মৃতদেহ আসে, কিছু বেওয়ারিশ থাকে বা কিছু মৃতদেহ থাকে যেগুলো ঠিকমতো খবর পায় না, সেখানে অর্গ্যানগুলো বার করে নিয়ে সেই অর্গ্যান পাচারের চক্র চলে এবং সেগুলো খুব মোটা দামে বাজারে বিক্রি হয় সেগুলো। এবং তার সঙ্গে হাসপাতালের বিভিন্ন রকম সাপ্লাই আছে, সরবরাহ আছে, বিভিন্ন বিষয় আছে, সেগুলো নিয়েও সেখানে বিভিন্ন রকমের অভিযোগ আসছে সেখানে। এবং কত কোটি টাকার একটা হাসপাতালে ব্যবসা হচ্ছে এটা আপনারা চিন্তা করতে পারছেন? তাহলে কত বড় দুর্নীতি রাজ্যের মধ্যে চলছে শুধু একটা হাসপাতাল আরজি করকে কেন্দ্র করে। এরকম আরও অনেকগুলো সরকারি হসপিটাল আছে, তাহলে বাকি জায়গায় কী কী চলছে সেটা একটু অনুমান করার চেষ্টা করুন।
আক্তার আলী তিনি দাবি করছেন বা তিনি বলছেন যে 1.5 বছর আগে তিনি মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়ে জানিয়েছিলেন যে এই দুর্নীতির কথা, কিন্তু কোন জাদুতে বা কোন শক্তিতে আজ 1.5 বছর ধরে পুলিশ সন্দীপ ঘোষকে ছুঁতে পর্যন্ত পারল না?
একদম। পুলিশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নম্বরের দালাল।
এই দালাল পুলিশকে আমরা কোনোভাবে বিশ্বাস করি না, এরা দালালি করেই চালিয়ে যাচ্ছে। আগে জ্যোতি বসু দালালি করেছে, তারপর বুদ্ধবাবু দালালি করেছে, এখন মমতা বন্দ্যোপাধ্যায় দালালি করছে। নির্লজ্জভাবে দালালি করছে এরা, এবং এতটাই দালালি করছে যে প্রথম দিকে এটাকে আত্মহত্যা, তারপরে 17 ঘন্টা পরে সেটার কেস রেজিস্টার করা সেগুলো, তারপরে সেটাকে রেপ কেস, সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, এভিডেন্স মেটানো, রাতের অন্ধকারে লোক ঢুকিয়ে এভিডেন্স মেটানো, ঘর ভাঙচুর করে দেওয়া, এত বড় দালাল এবং নির্লজ্জ পুলিশ আমি জীবনে দেখিনি এখানে। এক জ্যোতিবাবুর সময় ছিলেন, তখনও তারা একই জিনিস করতেন, বুদ্ধবাবুর সময় একই জিনিস করেছেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় তারা একই জিনিস করছেন। তারা যদি বিন্দুমাত্র লজ্জা থাকে, তাদের যদি বিন্দুমাত্রভাবে তাদের মনে হয় যে তাদের বাড়িতে মা মেয়ে আছে, তাদের বাড়িতে বোন আছে, তাদের বাড়িতে স্ত্রী আছে, মা আছে, তাদেরও সুরক্ষার দরকার, সেটা যদি তারা মনে করতেন তাহলে আসল সত্যটাকে তারা সামনে আনতেন। নির্লজ্জভাবে দালালি করে যাচ্ছেন পুলিশ এবং বিনীত গোয়েল।
হাইকোর্ট প্রশ্ন তুলছে যে যাদের গুন্ডা দমনের কাজ তারাই গুন্ডাদের হাতে মার খাচ্ছে, এবং এও প্রশ্ন তুলেছে এই কলকাতা পুলিশকেই দেখা যায় যে কলকাতা বা যে কোনো জায়গায় 100 লোক জমায়েত হলেও তাদের কাছে খবর থাকে, কিন্তু সেই 14ই আগস্ট রাত্রে তাদের কাছে খবর ছিল না এত লোক আসার।
সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। সেই রাত্রে তারা খুব ভালো করেই জানতেন, তারা বলতেন না, বিনীত গোয়েল নিজে ভালো করে জানতেন যে সেই রাত্রে কতগুলো লোক ঢুকবে এবং কতগুলো লোক ঢুকে সেখানে ভাঙচুর চালাবে। বিনীত গোয়েল নিজে ভালো করে জানতেন। ওনার তো নৈতিক অধিকার নেই ওই পদে থাকার, পদত্যাগ করা উচিত ওনার। পুলিশের কাছে সব খবর থাকে, পুলিশই সেখানে ঢুকিয়েছে, পুলিশই ওই সেই লোকদের দিয়ে সেখানে তাদের লোককে মার খাইয়েছে, এবং মার খাইয়েছে এটা আমি বলবো না আমি যে মার খাইয়েছে, হয়তো দেখা যাবে নিজেরাই নিজেদের হয়তো কিছু একটা তারা ইয়ে করে আঘাত দিয়ে তারা বলছে যে হ্যাঁ আমরা মার খেয়ে গেছি ওখানে। পুলিশের এটা সম্পূর্ণ পুলিশের ভূমিকা যে যতগুলো লোক ওখানে ঢুকেছে এবং যতগুলো লোক ওখানে ভাঙচুর করতে সাহায্য করেছে তার পিছনে প্রত্যক্ষভাবে পুলিশের মদত আছে এবং পুলিশই এই ঘটনাটা করিয়েছে, এটাই আমি বলতে চাইছি।
মানে এই আরজিকর কাণ্ডে যে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ বারে বারে উঠছে তার পিছনে পুলিশের হাত রয়েছে।
একদম একদম। আজকে সিবিআইকে এতদিন লাগছে কেন একটা তথ্য প্রমাণ বার করতে? সিবিআই নিশ্চয়ই প্রমাণ বার করছে এবং অনেক প্রমাণ বার করেছে তারা, হয়তো সব কিছু তারা প্রকাশ্যে আনছে না, কিন্তু তারা এত পরিমাণে তারা প্রমাণ তারা লোপাট করেছে, এত নির্লজ্জভাবে প্রমাণ লোপাট করেছে, কারণ এত বড় একটা দুর্নীতি, সেই দুর্নীতির মূল আখড়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে গেলে পুলিশকে আসরে নামতেই হবে এবং সেখানে যত রকম যত দুর্নীতির যত অভিযোগ আছে, সেই মেয়েটির হত্যা এবং তার ধর্ষণের যত রকম ইয়ে রয়েছে, প্রমাণ আছে সেই, এবং শুধু তো হত্যা আর ধর্ষণ নয়, এবং তার সঙ্গে আশেপাশে যেসব চক্র চলছে সেই চক্রেরও হদিশ রয়েছে। তারা হয়তো মোবাইলে থাকতে পারে, অন্য কারোর সঙ্গে থাকতে পারে, সেখানে থাকতে পারে, সেগুলো তারা সেই তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। এবং সেটা এই তথ্য প্রমাণ বের করতে সিবিআইকে আমার মনে হয় অনেক দিনই সময় লাগবে, এটা একদিনে সিবিআই বার করতে পারবে না।
মানে এই যে নির্যাতিতা বা এই যে অভয়া, তার মৃত্যুটা হলোই কি কিছু জেনে ফেলার জন্য?
অবশ্যই যদি না জেনে ফেলতো তাহলে তার মৃত্যু হতো কেন? আজকে যে সিভিক ভলেন্টিয়ার যে সঞ্জয় আর কি, আমার তো মনে হচ্ছে যে তাকে ভিক্টিমাইজ করা হচ্ছে। হয়তো সে জড়িত আছে বা সে জড়িত নেই সেটা আমি সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু এটা কোনো একটা ব্যক্তির কাজ নয়। সেখানে 7 জন 8 জন এবং যদি খুব ভুল না করি তাহলে সেখানে 15-16 জন উপস্থিত ছিলেন বা তারা সেই ঘটনাটিকে তারা সেখান থেকে সাক্ষ্য প্রমাণ লুট করেছেন। কিছু ব্যক্তি তাকে মেরেছে, কিছু ব্যক্তি রেপ ধর্ষণ করেছে এবং বাকিরা সেখান থেকে তথ্য প্রমাণ লোপাট করেছে এবং তারপরে পুলিশ এসে বাকিরাকে যা যা তথ্য ছিল সেগুলোকে লোপাট করে দিয়েছে। এটা পুরোপুরি একটা অর্গানাইজড ক্রাইম হয়েছে, পরিকল্পিত খুন, ধর্ষণ, হত্যা এবং এর সঙ্গে যারা যারা জড়িত আছে বা যে যে দুর্নীতি জড়িত আছে সেইগুলো লোপাট করার জন্য আজকে এই ঘটনা হয়েছে।
মানে পরিকল্পিত বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে এটা রাজনৈতিক ধর্ষণ,
অবশ্যই রাজনৈতিক ধর্ষণ এটা, কারণ আমাদের যে অভয়া বা তিলোত্তমা সে তো অনেক কিছু জেনে গেছিলো। আজকে শিক্ষায় দুর্নীতি, খাদ্য দপ্তরে দুর্নীতি, বিভিন্ন নিয়োগে দুর্নীতি, সব জায়গায় চাল থেকে শুরু করে বালি কয়লা শুরু করে সব জায়গায় দুর্নীতি, সবজিগুলো আস্তে আস্তে দিনের আলোর মতো সামনে আসছে। আর লাস্টে বাকি ছিল স্বাস্থ্য, এই স্বাস্থ্যতেও দুর্নীতি। সেটাও আজকে এটা যেটা দুর্নীতির যে ট্রেস পাওয়া গেছে, যেই তথ্য আমাদের সামনে আসছে, সেগুলো যদি পুরোপুরি সামনে আসে তাহলে দেখা যাবে এই দুর্নীতির মানে গভীরতা একদম কালীঘাটে টালি চালা অবধি।
মানে সেই বিরোধীদের অভিযোগ 75-25 ভাগ।
অবশ্যই এখন কত 75-25 ভাগ না 60-40 ভাগ না 80-20 ভাগ সেটা তো সঠিকভাবে বলতে পারবো না, অবশ্যই ভাগ আছে। সবাইকে ভাগাভাগি করে না খেলে তো আর এরা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করবে না, কারণ সবাই ভাগ পাচ্ছে মানে সবাই সানন্দে সেখানে দুর্নীতিতে অংশগ্রহণ করছে।
বহু আইনজীবী দাবি করছেন বা বলছেন যে এই যে সন্দীপ ঘোষ, তাকে আরজিকর মেডিকেল কলেজে যখন তিনি পদত্যাগ করলেন সেখান থেকে নিয়ম অনুসারে পদত্যাগপত্র নয় গ্রহণ হয় আর নতুবা বর্জন হয়, মানে সেটা গৃহীত হয় না। যদি গ্রহণ হয় তাহলে সে চাকরি থেকে ছাড়বে, আর যদি গৃহীত না হয় তাহলে সেই পোস্টেই সে থাকবে। কিন্তু কিভাবে 4 ঘন্টার মধ্যে সে অন্য মেডিকেল কলেজে প্রিন্সিপাল হলো?
সেই প্রশ্নটা তো তৃণমূলের যিনি মুখপাত্র কুণাল ঘোষ নিজেও করেছেন, তারাও আজকে জানেন যে তারা কত বড় তারা মানে এই ভুলটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। তারা কুণাল ঘোষ নিজেই প্রশ্ন করেছেন যে অত তাড়াহুড়ো করে তাকে মেডিকেল কলেজে পোস্টিং না দিলেও পারত। তো এখানে শাসক দল তার মুখপাত্র সে নিজেই বলে দিয়েছে যে এই ঘটনাটি তারা তাড়াহুড়ো করে করেছে এবং অবশ্যই এটা একটা প্রাইজ পোস্টিং হয়েছে ওখানে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং কী পরিমাণে তারা যে সেখানে ছত্রাকার করেছে সন্দীপ ঘোষকে নিয়ে, এটা তো বলাই বাহুল্য, এটা দিনের আলোর মতো পরিষ্কার সবার কাছে। একটা বাচ্চা ছেলে সেও বুঝতে পারবে যে প্রথমে আরজি করে প্রিন্সিপাল, তারপর সে রেজিগনেশন দিল, রেজিগনেশন অ্যাকসেপ্ট হলো কি হলো না জানলাম না, সঙ্গে সঙ্গে তারপরে 4 ঘন্টার মধ্যে মেডিকেল কলেজে পোস্টিং হয়ে গেল। সেখানে ছাত্রছাত্রীরা আন্দোলন করলো বলে সেখান থেকে আবার তাকে সরানো হলো। এখন সে মেডিকেল অফিসার স্পেশাল ডিউটি স্বাস্থ্য ভবনে।
কিন্তু কুণাল ঘোষ আরও দাবি করছেন এটা বাম বিজেপির আন্দোলন।
এটা জনগণের আন্দোলন। যদি আজকে সত্যি কথা বলেন, আমি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট সরিয়ে বলছি, আজকে যে পরিমাণে মানুষ রাস্তায় নামছেন, আজকে ছাত্র, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রতিবন্ধী, সমাজের সর্বস্তরের লোকজন যেভাবে রাস্তায় নামছেন, তাতে আমি এটা মোটেই বলতে পারছি না এটা শুধু বাম বা বিজেপির আন্দোলন, এটা মানুষের সর্বস্তরের সবার কাছে এই প্রশ্নটা ঢুকে গেছে যে আজকে কি আমাদের বাড়ির মেয়ে বোনেরা নিরাপদ। আমি একটা ছোট্ট কথা বলতে চাই, আমি একটি কলেজের অধ্যাপক, নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ। তো সেইখানে আমার যারা কলিগ আছেন, যারা মহিলা কলিগ যারা আছেন, তাদের বাড়িতে যারা মেয়ে আছে, তারা প্রত্যেকে আতঙ্কিত। সমাজের সর্বস্তরে প্রত্যেকটা মানুষের চোখে আজকে আতঙ্ক দেখতে পাচ্ছি যে তাদের বাড়িতে যে মায়েরা আছে, তাদের বাড়িতে যে বোনেরা আছে, তাদের বাড়িতে যে মেয়েরা আছে, তাদের কি সুরক্ষা আছে বাইরে? তারা কি সুরক্ষিত বাইরে? এই আতঙ্কটা সবাই পাচ্ছেন এবং প্রত্যেকে একটা মানসিক অবসাদের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং সেই জন্য আজকে সমাজের সর্বস্তরের মানুষ, মানে তারা যে কোনো রাজনৈতিক মতাদর্শ, হয়তো ডানও নেমেছে বামও নেমেছে, কিন্তু যারা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না বা রাজনৈতিক নন, রাজনৈতিক ব্যক্তি নন, সেই সব ব্যক্তিরাও আজকে রাস্তায় নেমেছেন। এবং এই আন্দোলনটা আজকে সমাজের সর্বস্তরে ছড়িয়ে যাচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় ভাই ভয় পাচ্ছেন যে তার চেয়ার আজকে টলমল হয়ে যাচ্ছে।
যে মুখ্যমন্ত্রীকেই দেখা গেল, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই কার্যত বিরোধীরা এমনই অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধে নিজেই রাস্তায় নামছে, মানে তিনি নিজেই বলছেন যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, কার্যত তিনি এটাই বলতে চাইছেন।
তো মানে উনি মাঝে মাঝে এমন কিছু কাজ করেন যেগুলো হাস্যকর, বাচ্চা ছেলেরাও তখন সেটা দেখে দেখে হেসে গুটোপুটি খায়। বলছেন যে নির্যাতিতার ফাঁসি চাই, অন রেকর্ড আর কি বলেছেন, নির্যাতিতার ফাঁসি চাই, তার মানেটা কি? তো উনি এক একটা কাজ করেন, তাতে লোক হাসানোর মতো উনি কাজ করেন উনি, এবং এটা পরিষ্কার বোঝা যায় যে উনি নাটকের শেষ সীমায় পৌঁছে গেছেন। মানে কত নাটক করবেন, কত নাটক করবেন তা ঠিক নেই।
মানে উনি কি চিত্রনাট্য লিখতে খুব ভালোবাসেন নাকি?
চিত্রনাট্য, সংলাপ, অভিনয়, নির্দেশনা, একসময় আমরা দেখতাম যে সত্যজিৎ রায় যখন কোনো সিনেমা আসতো আর কি, তখন সেখানে চিত্রনাট্য, সংলাপ, প্রযোজনা, নির্দেশনা, তারপর সঙ্গীত, সবেতেই সত্যজিৎ রায়ের নাম থাকতো। উনি অতটাই ভার্সেটাইল ছিলেন। উনি বোধহয় ভার্সেটাইলিটিতে বা সত্যজিৎ রায়কে হয়তো ছাড়িয়ে যাবেন, এতটাই ভার্সেটাইল উনি, মানে অভিনেত্রী বা উনি প্রযোজক বা পরিচালক যেটাই বলবেন না কেন।
মানে সত্যজিৎ রায়কে ছাড়িয়ে যাবেন বলছেন কোন দিক থেকে? মানে সত্যজিৎ রায়ের গুণের দিক থেকে?
কোন কোন দিক দিয়ে বলতে চাইছি সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, দর্শকরাও বুঝতে পারছেন এখানে যে কোন দিক দিয়ে উনি ছাড়িয়ে যাবেন। উনি এত বড় অভিনেতা, ওনার অভিনয় তো ধরাই পড়ে, অন্যদের হয়তো অভিনয় ধরা পড়ে না, কেউ পর্দায় অভিনয় করে, কেউ রাস্তায় অভিনয় করে। ওনার অভিনয় তো মোটামুটি মানে জলের মতো পরিষ্কার দেখা যায় যে কত বড় অভিনেত্রী উনি। রাস্তায় দাঁড়িয়ে কত রকম বড় চিত্রনাট্য লিখছেন, নিজের বিরুদ্ধে নিজের রাস্তায় নামছেন। পুলিশ মন্ত্রী বলছে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রী বলছে গৃহমন্ত্রী পদত্যাগ চাই, কার পদত্যাগ কে চাইছে বুঝতে পারা যাচ্ছে না।